আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সোনালী।
আর আপনার কেকের নাম?
কেকের নাম তো হচ্ছে বিভিন্ন নাম আছে।
না, আপনি তো কেকের নাম রূপালী রাখা দরকার আছে।
না, রূপালী তো হচ্ছে আমার বড় আপুর নাম। চকলেট ফ্লেভারের কেক আছে।
হ্যাঁ, এটা এটা চকলেট,
জি জি, এটা চকলেট।
এটা কেমনে কি?
এটা স্লাইস হচ্ছে একশো টাকা। আর যদি কেউ যদি আস্তা কেক নিতে চান তার জন্য আটশো টাকা।
আর আর এই যে একটা কেক দেখতে পাচ্ছি, এই যে নেভি ব্লু, এটা কেমনে কি?
হ্যাঁ,
এটা কত?
এটা হচ্ছে ব্লুবেরি, এটা হচ্ছে স্লাইস একশো টাকা। আর এটা হচ্ছে পুরাটুক যাই নিবে আটশো টাকা পড়বে।
আচ্ছা, এক পিস একশো আর পুরো নিলে আটশো। আচ্ছা, এই কেকটা দেখতে পাচ্ছি, এটা কি কালার?
এটা স্ট্রবেরি।
এটা হচ্ছে স্ট্রবেরি, strawberry.
is to, এটা কেমনে কি? কত?
এটা হচ্ছে স্লাইস হচ্ছে একশো টাকা, ফুল নিলে আটশো টাকা।
আটশো। মোট কয় কালারের কেক? এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা কেমনে?
এটা হচ্ছে স্লাইস একশো টাকা আর ফুল নিলে আটশো টাকা, শুধু কালারটা ডিফারেন্স,
একটু লাইট ইউজ করাচ্ছেন আঙ্কেল, কি লাগবে?
কালার ডিফারেন্ট, কিন্তু মজা টেস্ট সব একই।
স্ট্রবেরি আছে, ভ্যানিলা এসেন্স আছে, চকলেট।
একই টেস্ট। আলহামদুলিল্লাহ, আমি দশটা করে আনি, আমি দশটায় সেল হয়ে যায়, কিন্তু আজকে একটু কম আনছি।
হ্যাঁ, টেস্ট করে দেখতে পারেন, ভালো লাগবে।
কেক বানায় কে?
কেক আমি বানাই আর ডেকোরেশন করে আরেকজন।
আপনার বিয়ে হয়েছে?
না না, আমি আমি হচ্ছি আনমেরিড, আমি লেখাপড়া করছি।
তাহলে আপনি হেল্প করে কেন?
আমরা হচ্ছি পাঁচ বোন, পাঁচ বোনের মধ্যে আমাকে চার বোনেই হেল্প করে। আসলে যে কোনো ব্যবসা তো আসলে একা তো সম্ভব না।
একটা কেক বানাতে আপনার কত সময় লাগে?
আসলে হচ্ছে কি, আমি ওভেনে কেক দিই না, কারণ ওভেনে দেয় না, এটার জন্য ওভেনের কেক আর হচ্ছে আপনার দোকানে কেক কোনো পার্থক্য কিন্তু একই।
দেখেন আপু, স্ট্রবেরি আছে।
একই।
হ্যাঁ একই। সেটার জন্য আমি চাই হচ্ছে কি, কারণ কাস্টমার, আর আমি যেখানে যে বসছি একদিনের জন্য তো বসবো না। আমার যদি হচ্ছে সেল হয় তাহলে তো মানুষ আসবে। আর আমি আর আলহামদুলিল্লাহ আমি রিভিউ পাচ্ছি ভালো, সেটার জন্য হচ্ছে আমি ওদেরকে ভালো দেওয়ার চেষ্টা করি।
ওইটা ব্লুবেরি না আপু, ওইটা হলো ইয়া ভ্যানিলা এসেন্স, কিন্তু
এখন আজকে কয়টা কেক নিয়ে আসছেন?
আজকে হচ্ছে আহ সাতটা সাতটা কেক নিয়ে আসছি।
কালারটা দেওয়া হচ্ছে। আমি যারা জিজ্ঞেস করতেছি প্রতিটাই বলতেছি ভুলভাল। আমি
হয়েছে বেচা কিনে কেমন?
ব্লুবেরি কাস্টমার আমার কাছে অনেকে আসছে, কিন্তু আমি ব্লুবেরি তৈরি করি
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তাহলে কয় ঘন্টা সময় লাগে বলছিলেন?
নাই। যদি এটা বলতাম তাহলে এতক্ষণ আমার শেষ হয়ে যেত।
আমি হচ্ছে এখানে তিনটা কি চারটা থেকে হচ্ছে আপনার রাত সাড়ে দশটা পর্যন্ত থাকি।
ইয়া স্ট্রবেরি খাইতে পারেন, টমেটো খাইতে পারেন।
সবগুলো বিক্রি হয়ে যাবে।
ওইটা ব্লুবেরি না,
হ্যাঁ, আমি একটা নিয়ে যাই না বাসায়, আলহামদুলিল্লাহ আমার সেল হয়ে যায়।
ব্লুবেরি বললে এতক্ষণ আমি এটা শেষ হয়ে
আর কত সময় লাগে একটা কেক বানাইতে?
আমি তো আসলে চুলাই দেই, আমার হচ্ছে এক ঘন্টা লাগে।
এক ঘন্টা আনুমানিক। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you. But এটার মধ্যে একটু ডার্ক কালার,
এটা একটু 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 কালারটা ডিফারেন্ট।
এটা কি?
একটু ডিফারেন্স কালার।
এটা একটু ডিফারেন্ট। আচ্ছা আপু, আপনার আহ, কতটা কালারের কেক নিয়ে আসছেন?
আমি হচ্ছে চারটা কালার এটা নিয়ে
চারটা কালার। এগুলো মেক করে কি?
আমি
আপনি কি করে তো?
বিক্রি করার সময় বড় আপু, কারণ আমি
আপু একটু তাকাও।
কারণ যেহেতু আমরা পাঁচ বোন লেখাপড়া করি, তাই হচ্ছে এক বোন আরেক বোনকে সাপোর্ট না দিলে আসলে সম্ভব না।
হ্যাঁ। জি, আচ্ছা আপু, এই উদ্যোগটা আপনি কিভাবে
একশো টাকা পিস।
হুম।
কিভাবে?